পুটলু, এবছরে তো ষষ্ঠী খাওয়া হলো না। হ্যাঁ, বউ জুটছে না, ষষ্ঠীও খেতে পারছিস না, কি কপাল। যা, এ জিভ বার করে রাখলে হবে? এ জিভ বার করে রাখলে কেউ মেয়ে দেবে না বোন্দা ছেলেকে। দাদাকে বলো মালয়েশিয়া থেকে একখান বউ ধরে আনতে, বলে ইন্ডিয়ান তো আর খুঁজে পাচ্ছি না, ওই দেশ থেকে যদি একখান ধরে আনো। সামনের বছর নয় ওই ভিসা নিয়ে জামাই ষষ্ঠী খেতে যাবো সপরিবারে। হ্যাঁ, শুয়েই পড়লো দুঃখের চোটে। পুটলু, পুটলু, চিন্তা করছিস কি করবি? কি দুঃখ, এত দুঃখ রাখবি কোথায়? আ বাবা, যাবো বিকালে যাবো, আজকেই মেয়ে দেখতে যাবো তোমার জন্য, দেখি কোথায় মেয়ে পাই। চিন্তায় তো শুয়েই পড়লে, দুঃখ চিন্তায় শুয়েই পড়লে। চারটে বছর পেরিয়ে গেল, ষষ্ঠীর নেমন্তন্ন আর পাচ্ছ না, কি কপাল। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, বিকালে যাবো মেয়ে দেখতে, ঠিক আছে? ওই কথাই থাকলো। হ্যাঁ, আচ্ছা। ও জিভ বার করলে হবে? খালি জিভ বার করলে কেউ মেয়ে দেবে না। হ্যাঁ, ঘুমাও আপাতত, ঠিক আছে।